অন্যান্যদের কী ব্যাপার না ব্যাপার জানি না, যারা ভারতীয় আছি আমরা, সেই ভারতীয়দের জন্য যে একটি বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে সেটি কিন্তু মনোযোগ দিয়ে শুনতে হবে এবং যারা এই লাইভে আসবেন বা পরবর্তীতে শুনবেন তারা কিন্তু একটু ধৈর্য ধরে শুনবেন এবং দেখবেন ভিডিওটা। যে ঘটনা প্রতিনিয়ত আমাদের শুধু বাংলায় নয়, হয়তো ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হয়তো এরকম ঘটনা ঘটে চলেছে, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন পাড়াতে এই ঘটনাগুলি ঘটে চলেছে এবং সেই ঘটনার জের যে কতটা ভয়ঙ্কর হতে পারে, এর পরিণাম যে কীরকম হতে পারে সেগুলো কিন্তু আমাদের বোঝা উচিত, জানা উচিত। কারণ একজন সচেতন নাগরিক হয়ে সচেতন থাকাটা এবং আশেপাশের সকলকে সচেতন করাটা কিন্তু কর্তব্যের মধ্যে পড়ে। যাই হোক, সেই কর্তব্যের দায়িত্ব কিন্তু যাদের হাতে আমরা সাধারণ মানুষ তুলে দিই, সেই প্রতিনিধিরা যখন সেই কর্তব্য ভুলে গিয়ে অনৈতিক কর্তব্যে জড়িয়ে পড়ে, তখন কিন্তু সাধারণ মানুষকে সজাগ হওয়াটা উচিত। এবং এই জন্যেই বলছি, কেন বলছি, কী রকম রাজনীতি আজ কত কুটিল আর জটিল হয়ে গেছে, রাজনীতির আসল অস্তিত্ব কী জিনিস, কী জন্য এই রাজনীতি তৈরি হয়েছিল বা এইরকম সিস্টেম কী জন্য তৈরি করেছিলেন যারা, কোন চিন্তা ভাবনা নিয়ে, তারা যদি এই সমস্ত জগৎকে, সমাজকে ওপর থেকেও দেখতে থাকেন, তাহলে তারা হয়তো মাথায় হাত আর মাথা চাপড়ানো ছাড়া কিছুই করছেন না যে কাদের জন্য কি ভেবে আমরা এই সিস্টেম বানিয়ে রেখে গেছিলাম বা বানাতে চেয়েছিলাম, আর এরা তার কি করছে। থাম্বনেল দেখেই অবশ্যই বুঝতে পারবেন যে থাম্বনেলে যে বিষয়টি লেখা আছে যে এস আবহে একটি বিষয় কিন্তু প্রচার করা হয়েছে এবং এখনও কিন্তু শোনা যাচ্ছে এবং জানা যায় যে বিএলওদের কিন্তু প্রেশার, খুব প্রেশার। একটি কাজ যখন হবে, এত বড় একটি দায়িত্ব যখন হচ্ছে, সেখানে যে প্রেশার থাকবে সেটা কিন্তু স্বাভাবিক। আর বিশেষ করে আমরা ভারতবর্ষের মধ্যে যারা কাজ করে, ভারতবর্ষের বুকে যারা জন্মেছে ছোটোবেলা থেকেই দেখে আসছে একটি পরিস্থিতি, সেখানে ভারতবর্ষের কোন পরিবারের কোন কাজটির মধ্যে কোন ব্যক্তি জানে না যে প্রেশার ছাড়া কোনো কিছু হয় না বা কোন কাজের মধ্যে প্রেশার নেই, সেটা কিন্তু আমাদের ভারতবর্ষের লোক হয়তো অন্তত জানে না। যাই হোক, যেটা নিয়ে শুরু করতে চেয়েছিলাম SIR, যারা এক্সাম দিতে যাচ্ছ, কালকে এক্সাম আছে WB-র এবং আগামীতেও অনেক এক্সাম আছে, সেখানে কিন্তু SIR এর ফুল ফর্ম কিন্তু দেখে যেতে পারো। এটা যখন কারেন্ট ঘটনা, কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে, জিআই GK র মধ্যে কিন্তু, জিআই না GK র মধ্যে বা কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে কিন্তু এটা আসার একটা সম্ভাবনা আছে। SIR special intensive revision, special হচ্ছে ইন্টেন্সিভ রিভিশন, এটা মনে রাখতে পারো। এবং এখানে যেই বিষয়টিকে কিন্তু মানে প্রচার তো একদম প্রোপাগান্ডা হিসাবে করা হয়েছিল এবং কোন ভাবনা নিয়ে এই প্রচারটা করেছিল সেটা কিন্তু একটু বোঝার চেষ্টা করব। হয়তো অনেকের কিন্তু প্রেশার আছে, প্রেশার নেই এটাও কিন্তু বলছি না, যে সত্যি যে যখন কাজ আসে কাজের ওপরে কিন্তু এক এক জায়গায় এক এক রকম পরিস্থিতি থাকতে পারে, সেখানে কিন্তু প্রেশার আসতে পারে। কিন্তু যতটা জানা যায় বা বোঝা যায় যে এরিয়া বেসিসে যে বুথগুলি থাকে সেই বুথগুলিতে তো বিএলওদের দায়িত্ব দেওয়া হয়েছে বুথ ওয়াইজ। সেই বুথে কারো বুথে 900, 1000, 1200, 1400, 2000, 4000 এইরকম কিন্তু আপনারই থাকে, ভোটার থাকে। তার বেশি ভোটার বিশেষ করে পাড়া গায়ে তো থাকেই না, আর যেখানে শহর অঞ্চল সেখানে আরও বেশি জনকে দেওয়া হয়। বিএলও আছে, সঙ্গে সঙ্গে একজন কিন্তু অ্যাসিস্ট্যান্ট বিএলওকেও দায়িত্ব দেওয়া হয়েছে। এই যে বিএলওদের কাহিনী এবং সেখানে যে বিভিন্ন রকম শুনছি সুইসাইড করে ফেলেছে কাজের প্রেশারে, কাজের প্রেশার থাকতে পারে, আরও অনেক রকম মানসিক প্রেশার থাকতে পারে, সেরকম আলাদা ব্যাপার, সেগুলো অস্বীকার করছি না। কিন্তু একটি ঘটনা বা দুটি ঘটনা, একটি নয় দুটি ঘটনা থেকে আমার দেখা, আমার বোঝা যে বিষয়টি সেটা কিন্তু শেয়ার করব। যেটি হয়েছে যে আমাদের এখানে আমরা করিমপুরের অন্তর্গত, আমাদের সেই করিমপুরের অন্তর্গত আমাদের যে বুথটা আছে 69, সেই 69 বুথের যে বিএলও আছেন সেখানে কি হয়েছে, আমাদের আগে জানতাম যে 4 তারিখ অন্তত লাস্ট ডেট ছিল ফর্ম সাবমিট করার বিএলওদের কাছে। তো এখানে SIR form দেওয়া হয়েছে, ফর্মগুলো কিন্তু বিএলও বসে বসে ধরে ধরে ফিল আপ করছে না, চেক করছে না, কী করছে, ফর্মগুলো দিয়ে দেওয়া হয়েছে, ফর্মগুলো ফিল আপ করছে বাড়ির বা পাশের বাড়ির কাউকে দিয়ে, যিনি জানেন বোঝেন তাকে দিয়ে ফিল আপ করা হচ্ছে। ফিল আপ করার পরে নিজেরাই কিন্তু চেক করে নিচ্ছে এবং সেখানে যখন বিএলওর কাছে সাবমিট করা হচ্ছে সেখানে কিন্তু বিএলও একটু যথারীতি চেক ফেক করে তারপরে সিগনেচার করে দিচ্ছেন। এটা হয়েছে। তো আমার ঘটনাটা বলছি আমি হঠাৎ করে আমি শুনছি, আমিও জানতাম কিন্তু যে 4 তারিখ অবধি আমাদের লাস্ট ডেট আছে ফর্ম সাবমিট করার। হঠাৎ করে একজন বলছে যে সেদিন 23 তারিখ রাত্রিবেলা যে 25 তারিখ আমাদের নাকি লাস্ট ডেট। তো রাত হয়ে গেছে সেদিন, ফর্মের সব কিছু আমার কাছে নেও। তো 24 তারিখে আমি সব কিছু অ্যারেঞ্জ করে ফর্ম টর্ম ফিল আপ করে সব ফটো ফটো যা আছে আমাদের ফ্যামিলির সকলের ফিল আপ করে লোকে ফোন করলাম, বললো হ্যাঁ ভাই 25 তারিখের লাস্ট আছে, তার মধ্যে 25 তারিখ হচ্ছে ওনাদের তো কাজ করতে হয়, সার্ভারের ব্যাপার থেকে অনলাইনে সাবমিট করতে হয়, সেগুলো ডিজিটালাইজ করার একটা নির্দেশ আছে, সেগুলো করতে হয়, যে 25 তারিখে সার্ভার ডাউন হয়ে যেতে পারে প্রেশারের ফলে, তো তুই 24 তারিখের মধ্যে আমাকে দিয়ে যা, সাবমিট করে যা। তো আমি সেরকম যাই হোক সব জায়গা থেকে ম্যানেজ ট্যানেজ করে ফর্ম ফিল আপ করে 24 তারিখ আমি পৌঁছলাম ওনার কাছে, বেলা 4:30 ফাটটের দিকে পৌঁছালাম আর কি।
তো উনি কালেক্ট করে গ্রাম থেকে কালেক্ট যেগুলো করার করে নিয়ে গেছিলেন এবং আমি গেছিলাম, আমার একটু লেট হয়ে গেছিলো বলে আমি নিজেই গেছিলাম ওখানে। তো গিয়ে ওনার কাছে যখন পৌঁছলাম, কথাবার্তা হলোই, আগে থেকে একটু পরিচিত ছিলেন, কথাবার্তা হলো। তো কথাবার্তা হওয়ার পরে জিজ্ঞেস করলাম যে দাদা, মোটামুটি আগামী দিন যদি লাস্ট হয় 25 তারিখে, তাহলে আজ পর্যন্ত মানে সাবমিট হয়েছে আর কত বাকি আছে? তো কাজ করছিলেন, যথারীতি কাজ করছিলেন, উনি ফর্ম ফিল আপ করছিলেন, চেক ফেক করছিলেন, আমারগুলো চেক ফেক করে নিলেন। কাজ করতে করতে বললেন যে ভাই আমার প্রায় কমপ্লিট, মাত্র গ্রামে মানে ওনার বুথে আর হয়তো 10 থেকে 12টা ফর্ম বাকি আছে, ওইগুলো চলে আসলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে ডিজিটালাইজ করার। তো ওনার কাছে বললাম যে তাহলে ডিজিটালাইজ করার মতো কত বাকি আছে? তো সেই মুহূর্তে 24 তারিখে বললেন যে ডিজিটালাইজ করার আর বেশি বাকি নেই, আজকে যতগুলো সাবমিট হয়ে গেছে, আগেরগুলো তো হয়ে গেছে, আজকে যে কটা পড়েছে এগুলো আজকে রাতে হয়ে যাবে, 10-12টার মধ্যে হয়ে যাবে। তো ভালো, আর মাত্র 10টা 12টা ফর্ম, তাও যদি আমি 4:30টার দিকে পৌঁছেছি, তারপরে যদি কেউ এসে তার কাছে সাবমিট করে বা সকালে যদি এসে দিয়ে যায়, তাহলে 10-12টা ফর্ম আশা করছি ওনার 4-5 ঘন্টার বেশি লাগবে না। তো এই আমি সাবমিট ফাবমিট করে চলে আসলাম। একদিন পরে 25-26 তারিখ, 26 তারিখে আমরা গেছি, আমাদের এখানে এক নিকটবর্তী জায়গা, ফাঁকা জায়গা আছে যেখানে আমরা মাঝে মাঝে ঘুরতে ফুরতে যাই, চায়ের দোকান। সেই চায়ের দোকানে গেছি। এদিনও কটা বাজে, ওই যখন আমরা চায়ের দোকানে যাই তখনও পাঁচটা কি পাঁচটা অ্যাবাভ হতে পারে কিছু টাইম। এই সময় আমরা চায়ের দোকানে গেছি। চায়ের দোকানে দেখি হঠাৎ করে এক বিএলও, মানে অ্যাসিস্ট্যান্ট বিএলও উপস্থিত হয়েছেন। অ্যাসিস্ট্যান্ট বিএলও উপস্থিত হয়েছেন এবং উপস্থিত হলে যেটা হয় জানাশোনা হলে যে চা ফা খেতে খেতে হঠাৎ করে জিজ্ঞাসা করলাম যে শুনলাম আপনাদের খুব প্রেশার, মানে এত প্রেশার, ব্রেন হ্যাক হয়ে যাচ্ছে, হ্যাং হয়ে যাচ্ছে, টাইম পাচ্ছেন না। তো এই মুহূর্তে এই সময়টা সবে তো ধরেন হয়তো ডিউটি ফিউটি করে বাড়িতে বসছেন, হয়তো ফর্ম ফিল আপ করবেন আর করবেন, তো এই সময় চলে আসলেন। তো একটু চা খেতে খেতে একটু মুচকি হাসলেন আর কি, মুচকি হেসে বললেন আমার কাছে মোটামুটি যতগুলো ছিল হয়ে গেছে, আর কিছু যদি ওনাকে দেয়, অ্যাসিস্ট্যান্ট ছিলেন ওনাকে যদি দেয় সেগুলো করা হবে, আর যে মেন বিএলও ছিলেন যে তিনি করছেন কাজ। তো জিজ্ঞেস করলাম মোটামুটি কত ফর্ম আছে, মানে আর কত দিনের মধ্যে হয়ে যাবে? তো উনি বললে আমার কাছে তো হয়ে গেছে, এখন দেখা যাক কতগুলি বাকি আছে জমা পড়েছে, সেই অনুযায়ী জমা হবে। চা খাচ্ছিলাম, আড্ডা মারছিলাম, আড্ডা কথা বলতে বলতে তারপরে কিন্তু ওখানে চা পা খেয়ে কথা বলে আসলাম, একসঙ্গেই আসলাম। যেদিকে বাড়ি আমাদের দুজনের একদিকে বাড়ি ছিল, সেখানে আসলাম।
সেখানে এসে তাহলে ভাবলাম যে বিএলওদের আজকে 4 তারিখ লাস্ট ডেট ছিল, সেই ডেটকে আরও কমিয়ে দেওয়া হয়েছে, এক্সটেন্ড করা হয়নি কিন্তু আরও কমিয়ে দেওয়া হয়েছে কদিন, 9 দিন, যদি ধরি 10 দিন, 25 তারিখ যদি আমাদের সাবমিট করার ধরি, ওনাদের কাজ থাকে ডিজিটালাইজ করবেন, সেখানে সাবমিট করার জন্যে 9 দিন কমিয়ে দিলেন। তার মানে কি এখান থেকে একটা ভালো যুক্তিও হয়তো থাকতে পারে যে অনেকে কি করে যে ফর্মগুলো কিন্তু বিলি হয়ে গেছিলো অনেক আগেই, যে বিএলও যারা ছিলেন তারা কিন্তু যথারীতি দায়িত্ব পালন করেছিলেন, সঠিক সময়ে কিন্তু সব কিছু ফর্ম টর্মগুলো ফ্যামিলিকে দিয়ে দিয়েছিলেন, যতদূর জানা যায় বা জানতে পেরেছি শুনতে পেরেছি। তো করার পরে অনেকেই ডিলে করছিল যে 4 তারিখ আছে, 4 তারিখ পর্যন্ত আমরা দেখি, তারপরে ফর্ম সাবমিট করব, লাস্টের দিকে সাবমিট করব। তো এখানে কমিশন বা যেনারা পরিকল্পনা কমিটি আছে তারা কিন্তু একটু ভালোই করেছেন যে সাবমিট করার ডেটটা, পাবলিকে সাবমিট করার ডেটটা একটু এগিয়ে দিন, যাতে তাড়াহুড়ো করে সকলে একটু তাড়াতাড়ি করে সাবমিট করে দেয় এবং বিএলওরা কাজ করার সুযোগটা পায়। তাহলে 9 তারিখ যদি পাবলিশড হয়, তার মধ্যে 4 তারিখ পর্যন্ত যদি বিএলওদেরও টাইম থাকে, তাহলে কিন্তু পাবলিকদের হাত থেকে 25 তারিখের মধ্যে পৌঁছে গেছে। হয়তো কিছু ফর্ম বাই চান্স থাকতে পারে সাবমিট হয়নি, তারাও দিয়ে যাবেন আশা করছি। এবং এই দিয়ে যাওয়ার পরে তারা যথারীতি কাজ করতে পারবেন, এক সপ্তাহ টাইম থাকবে বিএলওদের হাতে, সাবমিট করতে পারবেন এবং তার পরবর্তীতে যে কমিশনের কাজ আছে সেই কমিশন কাজ করতে পারবেন। তো আজ পর্যন্ত আজকে যেই বিষয়টি জানা যাচ্ছে এটা হচ্ছে বিএলওদের প্রেশারের খবর। এবার এই যে দুটো ঘটনা বললাম, এখান থেকে কিন্তু বুঝতে পারেন বা বুঝতে পারবেন যে কতটা প্রেশার, মানে কোথায় কোথায় কেমন প্রেশার হতে পারে কাজের। আর একটা আজকেই দেখছিলাম একজন বিএলও সরাসরি কিন্তু উনি বলছিলেন ক্যামেরার সামনে যে উনি একটি পরিকল্পনা করে নিয়েছিলেন, তো সার্ভার থেকে বাঁচার জন্যে উনি পরিকল্পনা মাফিক সে সকালবেলা ভোরবেলা উঠে কাজে লেগে যেতেন। তো দিনে 4 থেকে 5 ঘন্টা কাজ করতেন, ওনার মোটামুটি সেই দিনে যতগুলো সাবমিট হতো কাজ হয়ে যেত 4 থেকে 5 ঘন্টা। তারপরে উনি যথারীতি দুপুরে বন্ধুদের সঙ্গে ঘোরাফেরা, বিকালে একটু ঘুরতে যাওয়া, চা খাওয়া, যেটা হয় টাইম কাটানো, সেই কাজটা করতেন। এবং এটাও একটা পেলাম যে প্রমাণ পেলাম যে বিএলওদের প্রেশারের ব্যাপারটা। তো এবার যারা প্রেশার করছেন, কী জন্য করছেন না করছেন সেটা আলাদা কথা, কিন্তু আজ পর্যন্ত যেটা জানা গেল যে স্ক্রুটিনি চলছিল, স্ক্রুটিনিতেই মোটামুটি 47 লাখ এখনও পর্যন্ত ক্যান্সেল হওয়ার মতো পজিশনে চলে এসেছে। মানে ওনারা তো বলছেন সরাসরি যে ক্যান্সেল হয়ে গেছে 47 লাখ, সরি 47 লাখ। তো এখানে 47 লাখ যদি স্ক্রুটিনিতে যদি ধরেই নিই যদি ক্যান্সেল হয়ে যায়, তাহলে এখনও কিন্তু ফাইনাল চেকিং ফাইনাল চেকিং আছে, তারপরে ওনাদের যে সফটওয়্যার দিয়েই করানো হবে, যত দূর বোঝা যাচ্ছে বা জানা যাচ্ছে যে এআই দিয়ে কিন্তু একবার ম্যাচ করানো হবে সমস্ত পরিবারের এই 2002-এর লিস্টে ধরে ধরে, তারপরে কতজন সঠিক ডকুমেন্টস দিয়ে তাদের বাবা মা, তার আত্মীয় স্বজনদের এই যে যে ডকুমেন্টসগুলো আছে সেইগুলো দিয়ে তুলেছেন বা অন্যভাবে তুলেছেন কিনা সেগুলো কিন্তু জানতে পারবো। আর একটি কথা লাস্টে আপনাকে শোনাচ্ছি, এটিও একটি টিভি চ্যানেলের উক্তি, যেখানে সরাসরি সেই ক্যান্ডিডেট স্বীকার করছেন যে কিভাবে তিনি কি করেছেন, আর যে বিএলও ফিল্ডে গেছেন স্ক্রুটিনি করতে মানে দেখতে, সেখানে গিয়ে উনি কি বলছেন আগে শুনুন, তারপরে বলছি।
পুলিশ চ্যাংড়াবান্ধায় পুলিশই বাধা, এই মুহূর্তে ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
এক মিনিট একটু ই করুন, সেই জায়গাটা আমি শোনানোর চেষ্টা করি। এখানে হচ্ছে যে ওনার বুথে 40 জন ভোটারকে খুঁজে পাচ্ছেন না উনি, 40 জন ভোটারকে খুঁজে পাচ্ছেন না, কিন্তু যারা যথারীতি এই যে এতদিন পর্যন্ত যে ভোট হয়েছে সেই ভোট কিন্তু তারা দিয়েছেন। তাহলে এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে কতভাবে কিন্তু ঘোটালাবাজি করার একটা সিস্টেম কিন্তু বানানো হয়েছিল বলতে পারি। কারণ যাদের হাতে দায়িত্ব ছিল তারা এই লিস্টগুলোকে, যারা ভোটার নয় তাদের নাম কাটার দায়িত্ব কিন্তু তাদের হাতে ছিল, যারা আছে সেই জায়গাগুলো কিন্তু করেননি এবং ভোট পড়ে গেছে। এটা হচ্ছে সবথেকে বড় কথা। যদিও বা নামটা কাটার হয়তো কোনো কিছু বাকি থেকে গেছিলো, কিছু অসুবিধা হয়, কিন্তু এই যে যে ভোট প্রতি বছর পড়ে গেল, এটা কি করে পঞ্চায়েত হোক বা পৌরসভাতে হোক, বিধানসভা হোক, লোকসভাতে হোক, এই ভোটগুলো পড়লো কি করে? এই জায়গাটা নিয়ে কিন্তু সমস্যা। এরকম শুধু দু একটি বুথে নয়, কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্নভাবে কিন্তু এরকম কারসাজি হয়েছে, বোঝা যাচ্ছে। এখন যেইগুলো সামনে আসছে সেখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে এইরকম ঘটনা ঘটেছে। যাই হোক, এখন এ পর্যন্ত। আবার পরবর্তী যে হবে বিকেলের ক্লাসটি একটা দেওয়ার চেষ্টা করব। এখানে কিছু current affairs এর উপরেই আলোচনা করব, যেগুলি আমাদের কাজে লাগবে, এক্সামে আসতে পারে, এবং সেই সঙ্গে সঙ্গে এই বিষয়টি নিয়ে আমাদের অবগত থাকা উচিত, জেনে রাখা মানে সচেতন থাকা উচিত, সেরকম চর্চা তো হয়ই প্রতিদিন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার।